গণ অভ্যুত্থানের মুখে পলাতক স্বৈরশাসক শেখ হাসিনার উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের গত পাঁচই অগাস্ট থেকে যে ধরনের কথাবার্তা বলছেন সেগুলোকে কেবলমাত্র একটা বড় ধরনের ধাক্কার প্রতিক্রিয়া কিংবা কি বলবেন কি করবেন বুঝতে পারতেছেন না সেসব বিষয়ে অস্থিরতা প্রকাশ বলে মনে করার কোনো কারণ কিন্তু নেই। এবং এগুলো নিয়ে আমরা যে ঠাট্টা মশকরা করতেছি এটাও কিন্তু সঠিক প্রতিক্রিয়া না। এই বক্তব্যগুলোর ধারাক্রম বা ধারাবাহিকতা অনুসরণ করলেই বোঝা যাবে যে আসলে ঠিক কি ঘটছে বা কেন ঘটতেছে। এই কথাগুলো দেশের ভেতরে ঘটনা প্রবাহকে যেদিকে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে তার একটি ইঙ্গিত সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য। কিন্তু এই বিষয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঠিক কতটুকু অবহিত এবং এই সব ষড়যন্ত্র প্রতিরোধে কতটা সক্রিয় সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। দেখুন, পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পরে এক ভিডিও বার্তায় স্বৈর শাসক শেখ হাসিনার একমাত্র পুত্র জয় বলেছিলেন যে শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারেরও চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। দেশ, জনগণ, এমনকি তার দল যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ নেতাদেরও কিন্তু দায়িত্ব নিতে রাজি হননি এবং এবং দায়িত্বের ব্যাপারে সম্পূর্ণ অবজ্ঞা এবং ঘৃণার প্রকাশ ঘটেছিল এই বক্তব্যে, এবং তা ছিল জয়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়া। কিন্তু পরদিন থেকেই জয়ের অবস্থানের বদল লক্ষ্য করা যায়। ছয়ই আগস্ট বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকারে হাসিনা পুত্র বলেন যে শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না, আমার মনে হয় যে এখানেই শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে, রাজনীতিতে হাসিনার ফিরে না আসা সম্ভবত সে পর্যন্তই একটা পারিবারিক সিদ্ধান্তের আওতায় ছিল আর কি, ডিসিশন ছিল। এবং তারপর থেকেই জয়ের বক্তব্যের সারমর্ম বদলে যায়। সাতই আগস্ট তিনি বলেন যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আপনাদের সঙ্গে আছি, বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, নেতাকর্মী ও আওয়ামী লীগকে রক্ষার জন্য যা যা করার প্রয়োজন আমরা তা করতে প্রস্তুত। এখন তিনি বলেছেন যে বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, কিন্তু তিনি আমেরিকায়, তার মা বোন এবং মা ভারতে, তার খালা লন্ডনে, তারপরে তার খালাতো ভাই ফিনল্যান্ডে, এখন বলে যে আমরা আছি, কিভাবে আছে তা জানি না, তবে তিনি আছেন। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনে বিলম্ব হয়েছে কারণ ইউনূস সাহেব ফ্রান্সে ছিলেন, তারপরে থানায় থানায় কোনো পুলিশ নাই, পুলিশের অনুপস্থিতি, বিশৃঙ্খলা, তারপরে সংখ্যালঘুদের উপর এদিক ওদিক টুকটাক হামলা এবং ঢাকার বিভিন্ন এলাকায় এই তথাকথিত ডাকাতির ঘটনার প্রেক্ষাপটে সজীব ওয়াজেদ জয়ের এইসব বক্তব্য প্রমাণ করে যে অত্যন্ত পরিকল্পিতভাবে এই অবস্থার সুযোগ নেওয়ার এবং এই অস্থিতিশীলতা তৈরির প্রচেষ্টার সূচনা হয়েছে এই সজীব ওয়াজেদের বক্তব্যের কারণে। এবং একই সময় ভারতের গণমাধ্যমে প্রকাশিত যে খবরগুলো এবং ভারতের নীতি নির্ধারকদের বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আন্দোলনের জন্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতার প্রোপাগান্ডা আরো জোরদার হয়ে ওঠে। শুধু কি তাই, ভারতের এই তথাকথিত বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞরা একই সুর তুলতে থাকেন যে এতে পাকিস্তানের আইএসআই এর হাত রয়েছে। এখন দেশের ভেতরে সম্পূর্ণভাবে ভেঙে ফেলা প্রশাসনিক কাঠামোকে দাঁড় করানো সম্ভব হয় না কেবল এই কারণে নয় যে এইসব সরকারি কর্মকর্তারা বা এইসব পুলিশরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই কারণে কাজে যোগ দিচ্ছেন না, বরঞ্চ এই কারণে যে এগুলোর ভেতরে আওয়ামী লীগের লোকজন চাইতেছিল না যে পরিস্থিতির উন্নতি ঘটুক। আওয়ামী লীগ চেয়েছিল যাতে পরিস্থিতির উন্নতি না ঘটে। ইতিমধ্যেই সরকার গঠন হয়ে গিয়েছে। সরকার গঠন হওয়ার পরে আবার এই সজীব ওয়াজেদ জয় টাইমস অফ ইন্ডিয়াকে বলেছেন যে তিনি রাজনীতিতে আসতে প্রস্তুত। ওদিকে শুক্রবার মানে গতকালকে তিনি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন যে তার মা পদত্যাগ করেনি, বরং সাংবিধানিকভাবে এখনো শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, এই সাক্ষাৎকারে তিনি এও বলেছেন যে এই বিষয়ে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। সুতরাং এই বক্তব্যের দ্বারা বলার অপেক্ষা রাখে না যে সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্য এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতাকে খোলামেলা ভাবে চ্যালেঞ্জ করেছেন তিনি। এবং আদালতের উল্লেখ কিন্তু সকলের মনোযোগ দাবি করে। প্রথমত, বাংলাদেশের উচ্চ আদালত যে হাসিনার হাতে গড়া এবং তার পুতুলদের দ্বারা তৈরি, সেটা সকলেই জানেন। তদুপরি এই আদালতকে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে এজেন্ডা বাস্তবায়নের ইতিহাস কিন্তু কারো ভুলে যাওয়ার কারণ নেই। এই ত্রয়োদশ সংশোধনী বাতিল থেকে শুরু করে শেষ পর্যন্ত এই কোটা সংস্কার বাতিল, সব বিষয় কিন্তু আদালত দেখানোর ঘটনা আছে। হাসিনা এগুলো ঘটিয়েছে, বিশেষ করে এই বিএনপির লোকজনকে অন্যায়ভাবে জেলে ঢোকানো, তারপরে জামায়াত তাদের ফাঁসি, এগুলো তো আছে। দ্বিতীয়ত, এটি হচ্ছে আওয়ামী লীগের আইনজীবী এবং সমর্থকদের প্রতি একটা জয় নির্দেশ যে কি করতে হবে। একই সময় আমরা জানতে পারি যে বাংলাদেশ ভারত সীমান্তের উপর নজরদারি রাখতে ভারত একটি কমিটি করেছে, নজরদারি কমিটি। আপাত দৃষ্টিতে এই নজরদারি সীমান্ত সংশ্লিষ্ট হলেও এর ভেতর যে কঠিন বার্তা আছে তা কিন্তু কেবল এই সীমান্ত রক্ষা বিষয়ক নয়, এটা বুঝতে আসলে কষ্ট হওয়ার কথা নয়। এই আদালত বিষয়ে জয়ের এই বক্তব্যের পর শনিবার হঠাৎ করে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তিনি সুপ্রিম কোর্টের ফুল কোর্টের যে সভা ডাকলেন, এটা কিন্তু একটা অশনি সংকেত বলেই ধরে নেওয়া যায়। মনে রাখা দরকার যে কেবল এই আদালত যে সাবেক স্বৈরশাসক হাসিনার নিয়োগকৃতদের নিয়ন্ত্রণই আছে তা কিন্তু না।
এই বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকেও কিন্তু শেখ হাসিনা এককভাবে একক পছন্দেই নিয়োগ দিয়েছিলেন এবং এই চুপ্পুর আনুগত্য নিয়েও কিন্তু সংশয় থাকা স্বাভাবিক। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সহ সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের নেতৃত্বের উপরও কিন্তু প্রশ্ন তোলার কারণ আছে। যেমন সেনাবাহিনীর সবচাইতে আলোচিত সংস্থা যারা গুম খুন করত, এই ডিজিএফআই এর ব্যাপারেও কোনো ধরনের ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। সেনাবাহিনী যে সকল অফিসারকে ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছে তাদের বিচার করার কোনো ব্যবস্থাও নেওয়া হয়েছে বলে আমরা কোনো খবর পাইনি। এর বাইরে গতকাল নবনিযুক্ত পুলিশ প্রধানের আহ্বানে পুলিশের সভায় গোলযোগের ঘটনাও কিন্তু ঘটেছে। এখন সাধারণ নাগরিকদের ভেতরে আশা আছে, উদ্বেগ আছে, দুটোই আছে। কিন্তু এইসব ঘটনা এবং পলাতক স্বৈরাচারী শেখ হাসিনার ছেলের এইসব কথাবার্তা ধারাবাহিকতা ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতাকে প্রশ্ন করে দেশকে একটা সংঘাতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টারই কিন্তু একটা লক্ষণ এবং প্রয়োজনে ভারতের সমর্থন নিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে একটি প্রবাসী সরকার গঠন করাও হাসিনার অন্যতম পরিকল্পনা বলেই আমার বিশ্বাস। তা না হলে আমরা ছবিতে দেখলাম যে শেখ হাসিনা পদত্যাগ পত্রে সাইন করেছেন দেশ ছাড়ার আগে, অথচ তার ছেলে বলতেছে যে হাসিনা পদত্যাগ করেননি। এবং আমরা আরো জানলাম যে শেখ হাসিনা নাকি কোথাও যাবেন না, তিনি ভারতেই ভিসা বাড়িয়ে বাড়িয়ে থাকবেন এবং ঘসেটি বেগমের মতো ভারত থেকেই তিনি কূটচাল চালবেন। এবং এই কূটচাল শুরু করে দিয়েছেন যে তা অলরেডি আমার চ্যানেলে আমি একটা অডিও রেকর্ড দেখেছি যেখানে তিনি ছাত্রলীগের এক নেতাদের সাথে পরামর্শ দিচ্ছেন। যাই হোক, শেষ খবর পাওয়া পর্যন্ত ছাত্র জনতা দাবির মুখে অবশেষে পদত্যাগের ব্যাপারে সম্মত হয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। রাষ্ট্রপতির সাথে কথা বলে চূড়ান্ত প্রক্রিয়া শুরু হবে। তবে একটা কথা ক্লিয়ারলি বলতেছি যে শুধু এই ওবায়দুল হাসানের একার পদত্যাগে কিন্তু সব সমস্যার সমাধান হবে না। ফ্যাসিস্ট হাসিনার পারপাস সার্ভ করা আপিল বিভাগের প্রত্যেকটা বিচারপতিকেই পদত্যাগ করতে হবে এবং এটার কোনো বিকল্প নাই। আর ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত যে বিজয়, সেই বিজয় রক্ষায় এই ছাত্র জনতাকেই অনবরত রাজপথে অতন্দ্র প্রহরীর ভূমিকায় থাকতে হবে। ধন্যবাদ।